আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে কিছু স্ক্যাম সাইট নিয়ে আলোচনা করব। যেমন এই দেখেন C K B D dot com, মানে C-K APP, এটি হচ্ছে একশো পার্সেন্ট স্ক্যাম সাইট, ঠিক আছে। তো এইরকম সাইট আরও আছে, যেমন আরবিডাব্লিউ ফার্ম, তারপর আপনার S T L, S S S A, তারপরে NEXXN সাইট, এরকম, তারপরে MISTRAL AI, এরকম যে সাইট আছে কিছু, এগুলো হচ্ছে স্ক্যাম সাইট। তারপরে SPWO, এগুলো স্ক্যাম সাইট। কীভাবে স্ক্যাম সাইট? যেমন অনেকে বলে যে হুম আমরা কাজ করছি, আপনারা এখানে কাজ করতে পারছেন না কেন? উত্তরটা সহজ, এগুলো ধাপে ধাপে স্ক্যাম করে। যেমন আমাদের এখানে ডিপোজিটের পরিমাণ বেশি হয়ে গেছে, দল বেশি হয়ে গেছে, আয় বেশি করে ফেলতেছে, আমাদের অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে, শেষ। হ্যাঁ, একটা অজুহাত দেখি, তারপরে তারা আরেকটা অংশে কাজ চালিয়ে যাচ্ছে, ওখান থেকে একইভাবে ডিপোজিট নিবে, হ্যাঁ, তারপরে ওটাও বন্ধ করে দেবে। এভাবে ওরা ধাপে ধাপে স্ক্যাম করে। এখন এজন্য একসাথে ওরা স্ক্যাম করে না, ঠিক আছে। এই হচ্ছে C-K APP. এবং কারণ এগুলো এরকমই বাংলা সাইটের কিছু সাইট আছে যেগুলো এরকম ধাপে ধাপে স্ক্যাম করে। যেমন এই দেখেন C-K APP টা, এখানে আমি দেখেন এখানে চার হাজার দুশো পঁচাশি টাকা, ঠিক আছে। তো এটাতে আমি উইথড্র দিতে যাই যদি, দেখেন আপনারা, অথচ কোনো ঝামেলা নাই। হ্যাঁ, C-K APP, এই দেখেন আমি উইথড্র উত্তোলনে ক্লিক করলাম, উত্তোলনে ক্লিক করে এখন চার হাজার সিলেক্ট করলাম, তারপরে আমি উপার্জন মানি সিলেক্ট করলাম, সব ঠিক আছে, জমাতে ক্লিক করলাম। এই দেখেন ব্যাংক চ্যানেলটি জমজমাট, মানে ওরা উইথড্র বন্ধ করে দিয়েছে। এই হচ্ছে C-K AP, এটা একটা স্ক্যাম সাইট। কিন্তু দেখা যাচ্ছে যে অনেকেই এখন পর্যন্ত এটাতে রেফার করতেছেন, কাজ করতেছেন, কিন্তু মনে রাখবেন এগুলো থেকে কেউ দীর্ঘমেয়াদে বেশি ইনকাম করতে পারবে না। এই সাইটগুলো আপনার যখন দেখবেন ডিপোজিটের পরিমাণ বেশি হয়ে গেছে, রেফারের পরিমাণ বেশি হয়ে গেছে, এই সাইটগুলো অটোমেটিক বন্ধ করে দিবে এবং তারা আরেক জায়গায় এরকম একইভাবে প্রচার প্রসার চালিয়ে যাবে। ওরা চায় যে আপনি পরিচিতর মাধ্যমে, দেখেন এই স্ক্যাম সাইটের বৈশিষ্ট্য, পরিচিতর মাধ্যমে আমন্ত্রণ জানান, অপরিচিত কাউকে আমন্ত্রণ জানান, সেটা তারা কখনোই চায় না। তো এটা হচ্ছে স্ক্যাম সাইটের বৈশিষ্ট্য। কারণ যদি আপনি অনলাইনের মাধ্যমে গণহারে প্রচার প্রসার করেন তাহলে হ্যাঁ এটা তাদের রেপুটেশনে বাধা দিবে, কারণ যখন ওরা প্রতারণা করবে আপনি সবাইকে জানিয়ে দিবেন। তো এই হচ্ছে তাদের একটা মূল সমস্যা। তো এই জন্য আপনারা এই যে এখন বর্তমানে অনেকেই সদস্যরা আছে যারা C-K APP এ কাজ করছেন, আমি তাদেরকে বলবো এই ব্যাপারে সতর্ক থাকবেন। এখানে নতুনভাবে কেউ কাজ করবেন না এবং কাউকে রেফারও করবেন না, এতে নিজেই বিপদে পড়বেন। এই দেখেন আমি দেখেন আমার এখানে মোট আয় হয়েছে উনত্রিশ হাজার আটশো পঁচাশি, উইথড্র দিয়েছি, ঠিক আছে, উইথড্র দিয়েছি, প্রমাণও আছে, কিন্তু বেশি দিন দেয় নাই, বন্ধ করে দিয়েছে। এই দেখেন, এই দেখেন C-K AP, এই দেখেন আমার লাস্ট উইথড্র হচ্ছে এগারো নম্বর, মানে এগারোটা উইথড্র আমি দিয়েছি, হ্যাঁ এগারোটা উইথড্র দিয়েছি এবং লাস্ট উইথড্রটা ছিল আপনার এই এই তেইশ এপ্রিল, ঠিক আছে, তেইশ এপ্রিল আমি লাস্ট উইথড্র দিয়েছি। এই দেখেন বাইশে এপ্রিল, হ্যাঁ বাইশে এপ্রিল দিয়েছি, তেইশে এপ্রিল পেয়েছি আর কি। এই দেখেন এখানে এপ্রিলের বাইশ তারিখ। সো এই সাইটটা উইথড্র দিয়েছি, পেমেন্ট পেয়েছি, কিন্তু বেশি পেমেন্ট পাইনি। এগারোটা পেমেন্ট পাওয়ার পরেই শেষ, মানে কোনো রকম আসল তুলছি, তুলে লাভ করেছি, কিন্তু যে বেশি রেফার বেশি ডিপোজিট থাকার কারণে সাইটটা বন্ধ করে দিয়েছে। যদি এরকম হতো একজনের সমস্যার কারণে তাকে বন্ধ করে দিয়েছে, সেটা একটা কথা ছিল, কিন্তু ওরকম ওরা করেনি। ওরা এমনিতেই কোনো রকম দেখাচ্ছে যে বেশি রেফার করছি, বেশি ডিপোজিট করেছি, ওরা বন্ধ করে দিয়েছে। তো এই হচ্ছে C-K APP কেলেঙ্কারি। সো আমি বলবো আপনাদেরকে, এই C-K APP কখনোই ডিপোজিট করবেন না, এখানে কখনোই কাজ করবেন না। নিজে সতর্ক থাকুন, অন্যকে সতর্ক করুন, ঠিক আছে? আর এরকম আরও কিছু সাইট আছে, MISTRAL AI, তারপরে বর্তমানে চলতেছে NEXXN সাইট। এই যে দেখাই আপনাদের, অল থ্রি তো স্ক্যাম করে ফেলেছে। এই যে এই দেখেন, আমি এই চ্যানেলের মাধ্যমে সব জেনেছি যে MISTRAL AI দেখেন এখান থেকে বাইশ নম্বর সাতাশ নম্বর এরকম পেমেন্ট পাইছি, কিন্তু এটা এখন এটা এখনো স্ক্যাম করে যাচ্ছে, ঠিক আছে? তো এগুলোতে কাজ করা যাবে না, এগুলো স্ক্যাম সাইট। এই যে SPWO আমরা এক পেমেন্ট পেয়েছি, এখনও ওগুলো হয়তো আসে, কিন্তু তারা ধাপে ধাপে এরকম স্ক্যাম করে যাচ্ছে। তারপরে আপনি দেখেন, মানে এগুলো স্ক্যাম সাইট, ঠিক আছে, MISTRAL AI. তারপরে আপনার এই যে NEXXN, ঠিক আছে। তো এই সাইটটা এখনও হয়তো মার্কেটে চলছে, কিন্তু আমরা উইথড্র দিয়েছি, প্রায় অনেক উইথড্র দিয়েছি, এখানে দ্বিগুণের চেয়েও বেশি লাভ করেছি, কিন্তু এটা বন্ধ করে দিয়েছে অ্যাকাউন্ট। ওই যে কোনো রেফার পায় নাই, আমরা লাভ করছি, শুধু রেফার করছি না, জন্য বন্ধ করে দিয়েছে। এই এই সাইটগুলোতে কখনো কাজ করা যাবে না, এগুলো হচ্ছে স্ক্যাম সাইট, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে এগুলা আমাদের ক্ষেত্রে শুধু হয়, অন্যদের ক্ষেত্রে হয় না, সবার ক্ষেত্রেই হয়, ঠিক আছে। আপনি শুধু একশো দুশো টাকা লাভ করতে পারেন, কিন্তু বিশাল আকারে লাভ করবেন সেটা দিবে না এই সাইটগুলো। এগুলো হচ্ছে স্ক্যাম সাইটের বিশেষ বৈশিষ্ট্য। আর আরেকটা কথা মনে রাখবেন, এই যে আমরা যেমন এই দেখেন NEXXN সাইট, ঠিক আছে। সো এই NEXXN সাইট কিন্তু যাওয়ার এক মাস আগেই জানিয়ে দিয়েছি, এক মাস আগেই জানিয়ে দিয়েছি, এবং এখানে আপনার দ্বিগুণের চেয়েও বেশি লাভ করেছে, অনেক উইথড্র দিয়েছি। এক মাস আগে যেহেতু আমরা কাজ বন্ধ করেছি, তাহলে এক মাস পরে এক মাস এর পরে আমরা এক মাস পর্যন্ত এরকম আয় করেছি, ওটা আয় দিয়েছি। অর্থাৎ ঠিক একইভাবে যদি যদি বলি MISTRAL AI, হ্যাঁ MISTRAL AIও এরকম আমরা কাজ করেছি এবং এক মাস আগে এখানে কাজ বন্ধ করে দিয়েছি, এরপর এক মাস পরে তারা স্ক্যাম করেছে। এভাবে এই সাইটগুলো এরকমই, যখন তারা স্ক্যাম শুরু করে, অর্থাৎ একটা সাইট এসেই স্ক্যাম করে এরকম না, খুব কম সাইট এসেই স্ক্যাম করে। ধরেন আপনাকে বিশটা পনেরোটা ত্রিশটা উইথড্র দিবে, তারপরে স্ক্যাম করবে। কোনো সাইট ওই যেমন C-K খুব দ্রুত আমরা ডিপোজিট বাড়িয়ে দিয়েছি, যার কারণে বারো এগারোটার বেশি উইথড্র দিতে পারেনি, বন্ধ করে দিয়েছি। তো এই হচ্ছে সাইটগুলো, যখন স্ক্যাম করে তখন ওরা স্ক্যাম ধাপে ধাপে করতেই থাকে। তো এই জন্য এরকম স্ক্যাম সাইটে কখনো বিনিয়োগ করবেন না, নিজে বিপদে পড়বেন, অন্যকে বিপদে ফেলবেন। সবাইকে সতর্ক রাখতে হবে যাতে এইরকম স্ক্যাম সাইটে বিনিয়োগ না করে কেউ।
আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো আমরা সবাই C-K APP বিনিয়োগ করা থেকে বিরত থাকবো এবং এরকম আরও সাইট কিছু আছে সেগুলোতেও বিনিয়োগ করা থেকে বিরত রাখবো এবং এই সম্পর্কিত যত আপডেট আছে সবগুলো জানতে আপনারা আমার চ্যানেলের সাথেই যুক্ত থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।